আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো মোটা হওয়ার 100% কার্যকরী মেডিসিন অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ। মোটা হওয়ার 100% কার্যকরী মেডিসিন অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ। অবশ্যই আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। অরিজিনাল কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সুস্বাস্থ্যবান হওয়ার উপরে, চিকন স্বাস্থ্য মোটা করার উপরে অথবা মোটা হওয়ার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখানে সর্বপ্রথম অবগত থাকেন যে আমি আমার 28 বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি।
আমাদের কাছে যত পেশেন্ট চিকন স্বাস্থ্য মোটা করার জন্য, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য, মোটা হওয়ার জন্য এসে থাকেন অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করেন, এই পেশেন্টদের ভিতরে 100 পেশেন্টের ভিতরে 80 থেকে 85% বা তারও বেশি পেশেন্ট যুবক এবং যুবতী। এই যুবক এবং যুবতীরা যখন আমাদের চেম্বারে আসে অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে চিকন স্বাস্থ্য মোটা করার জন্য, তখন তাদের সাথে আলোচনা করি অথবা প্র্যাকটিক্যালি দেখি, দেখা যায় তাদের ভিতরে কিছু শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যা থাকে। বিশেষ করে যুবকদের ভিতরে ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাপানিতে জড়িয়ে থাকা, খারাপ জায়গায় যাতায়াত করা, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকা, এছাড়াও অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ক্ষয় রোগ, মেহপ্রমেহ রোগে ভোগা, রাত্রি জাগরণ করা, টেনশন করা, দুশ্চিন্তা করা, খারাপ জায়গায় যাতায়াত করা ইত্যাদি অনেকগুলো কারণ থাকে। আবার যুবতী বোনদের ভিতরে সাদাস্রাব, সূতিকা, অনিয়মিত মাসিক, বন্ধ্যত্বজনিত সমস্যা বা স্ত্রী রোগ বলতে যা যা বোঝা যায়, এছাড়াও দেখা যায় তাদেরও গোপনীয় মানে হস্তমৈথুনের মতো বদভ্যাসে থাকে বা গোপনীয় অনেক ব্যাপার থাকে যেগুলো আসলে ভিডিওতে বলাটা সম্ভব না। মূলত আমরা এই যুবক এবং যুবতীদেরকে পরামর্শ দিয়ে থাকি যে আপনারা আপনাদের এই সমস্যাগুলো সমাধান করুন, তাহলে আপনি যে শাক খাচ্ছেন, মাছ খাচ্ছেন, ভাত খাচ্ছেন, যে ফলমূল খাচ্ছেন, এগুলোর ভিতরে যে vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium যে উপাদানগুলো রয়েছে, এগুলোর মাধ্যমে আপনি সুস্বাস্থ্যবান হতে পারবেন, মোটা হতে পারবেন, কোনো মেডিসিন প্রয়োজন হয় না। আবার অনেক যুবকরা বলে থাকেন যে স্যার, আপনি যে সমস্যাগুলোর কথা বললেন এগুলো আমাদের ভিতরে নেই, এটি আমার ভিতরে নেই, আমি রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, খারাপ জায়গায় যাতায়াত করি না, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে নাই, এছাড়াও কোনো নেশাপানি করি না, তারপরে আমরা ফলমূল খাচ্ছি, ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম, ভালো ভালো খাবার দাবার খাচ্ছি, আরামায়েশে থাকতেছি, পরিশ্রমের কাজ করি না, তারপরে আমাদের গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে। এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে বিভিন্ন অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা পাই। অনেক বোনদের গার্জিয়ানরা বলে যে আমার এই মেয়ের গালচাপা ভাঙ্গা, হাড্ডি বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, এ কারণে আমার মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হচ্ছে না, বরপক্ষ পছন্দ করতেছে না। তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন, স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন, যে কোনো রোগের ক্ষেত্রে স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।